গাবেরপাড়া ইসলামপুর। গাবেরপাড়া ইসলামপুর একটি ছোট্ট গ্রাম, যা সিরাজদিখান মুন্সিগঞ্জের অন্তর্ভুক্ত। এই গ্রামের পরিবেশ, মানুষ, সংস্কৃতি এবং ইতিহাস আমাদের সাহিত্যের একটি অনন্য অধ্যায়। গাবেরপাড়া ইসলামপুর গ্রামটি তার কৃষি ঐতিহ্য এবং শান্তিপ্রবণ জীবনযাপনের একটি পরিচিত। গাবেরপাড়া সিরাজদিখানের মূল কেন্দ্র বা নিমতলা ও কুচিয়ামোড়া বাজার থেকে কিছুটা দূরে অবস্থিত। গ্রামের চারপাশে বৈচিত্র্যপূর্ণ প্রাকৃতিক দৃশ্য, যেমন নৈসর্গিক নদী, পুকুর এবং সবুজ মাঠ এর সৌন্দর্য বাড়িয়ে তোলে। এখানকার আবহাওয়া সাধারণত উষ্ণ ও মৃদু, যা কৃষিকাজের জন্য অত্যন্ত উপযোগী। গাবেরপাড়া ইসলামপুরের ইতিহাস বহু পুরনো। এখানে প্রধানত কৃষক সমাজের বাস। গ্রামটিতে আজও প্রচলিত লোক সংস্কৃতি যেমন নৌকা বাইচ, গান, খেলা এবং বিভিন্ন ধর্মীয় উৎসব পালিত হয়। মুসলিমদের দুই ঈদ ও সাধারণ মানুষের মাঝে সম্প্রীতির বন্ধন এখানে দৃশ্যমান। যদিও বর্তমানে এই গ্রামের বেশিরভাগ মানুষই প্রবাস জীবনের সাথে সম্পৃক্ত। এখানে দেখা যায় সরকারি অনুদানের কিছু ঘর পেয়েছে অনেকে। এর সাথে শাখা রাস্তাগুলো অবস্থা কিছুটা খারাপ, আবার কোথাও কোথাও নির্মাণ কাজ চলছে। এই গ্রামেই গড়ে উঠেছে ছোট্ট বাজার, যা প্রতিনিয়ত বড় হচ্ছে। এখানে দৈনন্দিন জীবনের অনেক কিছু পাওয়া যায়। গাবেরপাড়া ইসলামপুরের মানুষের প্রধান অবলম্বন কৃষি। পাট, ধান, আলু এবং মৌসুমি সবজি এখানে সাধারণত ফসল। গ্রামের কিছু মানুষ ব্যবসা এবং নানা পেশার সাথে যুক্ত হলেও বেশিরভাগ লোকের জীবিকা নির্ভর করে কৃষির ওপর। বর্তমানে গ্রামের যুব সমাজের মধ্যে শিক্ষা গ্রহণের প্রতি আগ্রহ বৃদ্ধি পেয়েছে, যার ফলে শহরে গমনরত মানুষের সংখ্যা বৃদ্ধি পেতে শুরু করেছে। এর মধ্যে এই গ্রামে ইলিয়াস মোল্লা, যিনি কৃষিকাজের সাথে সম্পৃক্ত, তিনি গরু ও মুরগির খামার করে বেশ সুনাম অর্জন করেছে এই এলাকায় এবং অনেক যুবকে তিনি উৎসাহ দিয়ে যাচ্ছেন। গাবেরপাড়া ইসলামপুরে একটি প্রাথমিক বিদ্যালয় রয়েছে, এর সাথেই ইসলামপুর বড় মাদ্রাসা।
এই গ্রামের ছেলে মেয়ে শিক্ষা লাভ করে এখানেই, তবে উচ্চতর শিক্ষার জন্য তাদেরকে কোচিয়ামোড়া বাজার এর বিক্রমপুর কলেজে যেতে হয়। বর্তমানে গ্রামের অনেক যুবক বিভিন্ন কলেজ ও বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছে, যা গ্রামটির ভবিষ্যৎ উন্নয়নের জন্য আশাপ্রদ। গাবেরপাড়া একটি প্রাকৃতিক নাগাল, চারপাশে সবুজ কৃষিজমি, নদী ও বৈচিত্র্যময় পশু পাখি এই অঞ্চলের প্রকৃতিকে সাজিয়েছে। গ্রামের মানুষ পরিবেশের প্রতি সচেতন হয়ে উঠেছে এবং অনেকেই জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবেলার চেষ্টা করছে। গ্রামের নাম ইসলামপুর হওয়ায় এই গ্রামের ইসলামের সুবাতাস দেখা যায়। মেয়েরা পর্দা এবং যুবকরা নামাজি এবং সবাই সভ্য এবং ভদ্রভাবে চলাচল করে। গাবেরপাড়া ইসলামপুর একটি চমৎকার গ্রাম, যেখানে প্রকৃতি, সংস্কৃতি এবং মানুষের মাঝে সুদৃঢ় সম্পর্ক বিদ্যমান। আধুনিকতার ছোঁয়া এখানে লাগলেও গ্রামটির প্রাকৃতিক সৌন্দর্য এবং ঐতিহ্য আজও অক্ষুণ্ণ রয়েছে। গাবেরপাড়া ইসলামপুর একটি আদর্শ দর্শন, যেখানে শান্তি এবং প্রাকৃতিক জীবনের সমন্বয় ঘটেছে। এই গ্রামটি আমাদেরকে শিক্ষা দেয় কিভাবে আমরা আমাদের সক্রিয়তা ধরে রেখে উন্নতির দিকে পা বাড়াতে পারি।